মুরগির চামড়ার রেসিপিটি আপনাদেরকে বানিয়ে দেখালাম। ঠিকভাবে রান্না করে খাবেন, সবাই ছোট থেকে বড় পছন্দ করবে খেতে। আর রুটির সঙ্গে তো অসাধারণ লাগে, ভাত দিয়েও খেতে অসাধারণ লাগে। দেখুন কত সুন্দর কালার এসেছে, একদম পুরো জমে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুরগির চামড়ার রেসিপি। তো এখানে আমি তিনটে মুরগির চামড়া নিয়ে নিয়েছি, যে একটা দুটো তিনটে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে মুরগির চামড়া রেসিপিটি তৈরি করছি। চামড়ার রোয়াগুলো তোলানোর জন্য জলটাকে গরম করে নেব। একটু বেশি করে জলটা গরম করতে হবে। এবার ভালো করে জলটাকে ফুটিয়ে গরম করে নেব। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার নামায় নেব। এবার চামড়াগুলো দিয়ে দিব, ভালো করে চোবাতে হবে। এবার উঠায় নেব, বেশি গুনতে রাখা যাবে না, না হলে চামড়াটা বেশি সেদ্ধ হয়ে যাবে।
মা ওখান থেকে কোন দুটো টাইমত ভিতর দিতে হতে
এক এক করে ভালো করে চুবিয়ে নেব। এটাও হয়ে গেছে, তুলে নেব। হয়ে গেছে, তুলে নেব।
না তো দেখে।
এবার ভালো করে চামড়াগুলোর রোমগুলো উঠে নেব। দেখুন কিভাবে ছেড়ে আসছে। গরম গরম তুলতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার তোলানো যাবে না। সবগুলো চামড়ার রোম তুলে দেখাচ্ছি আপনাদেরকে। সবগুলো চামড়ার রোগুলো ভালো করে তুলে নিয়েছি, এবারে কেটে নেব। সব চামড়াগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার গরম জল দিয়ে ধুয়ে নেব। এভাবে করে নেব। একটু একটু গরম আছে, ঠান্ডা জল দিয়ে দিব। এবার ভালো করে ধুয়ে নেব। ধোয়ানো হয়ে গেছে, এবার চেপে চেপে তুলে নেব।
চামড়াগুলোকে আমি কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন চামড়াগুলোকে সাইডে রাখবো। এবার চামড়া রান্না করার জন্য কড়াই দিয়ে দিব সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিব জিরে, তারপর দিয়ে দিব এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজবো। পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব আদা রসুন বাটা, ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, এবার ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়া, সবজি মশলা, হলুদ গুঁড়া, শুকনো লঙ্কা বাটা, টমেটো কুচি। শেষে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। হালকা জল দিয়ে দিব, গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায়। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব চামড়াগুলো, ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে অল্প সেদ্ধ করে নেব। অল্প সময় নিয়ে চামড়াগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার চাপা তুলে নেব, নাড়ব। দেখুন চামড়া থেকে তেল ছেড়ে দিয়েছে, আর তেল দিতে হবে না। এবার ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দিব। বেশি জল দিব না, অল্পই দিলাম। মিশিয়ে নেব।
এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ মিট মশলা। শেষে দিয়ে দিব জিরা বাটা। আরও একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে সেরা চামড়ার রেসিপি। এবার নামিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা, দেখুন একদম জমে যাবে। আপনারা তো দেখলেন আমি কিভাবে মুরগির চামড়ার রেসিপিটি আপনাদেরকে বানিয়ে দেখালাম। ঠিকভাবে রান্না করে খাবেন, সবাই ছোট থেকে বড় পছন্দ করবে খেতে। আর রুটির সঙ্গে তো অসাধারণ লাগে, ভাত দিয়েও খেতে অসাধারণ লাগে। দেখুন কত সুন্দর কালার এসেছে, একদম পুরো জমে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।